রাজ্যে আশাকর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই আপনারা এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে, কোন জেলা থেকে এটা আবেদন করতে পারবেন, সমস্ত কিছু ডিটেলস বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Sub Divisional Officer, Suri Sadar, Birbhum জেলা থেকে এই নোটিশ প্রকাশিত হয়েছে। নোটিশ অনুসারে আমরা এখানে দেখে নেব আপনারা কোথায় কিভাবে আবেদন করবেন। এখানে বলা হয়েছে বিভিন্ন ব্লকের উপস্বাস্থ্য কেন্দ্র এলাকায় আশাকর্মী নিযুক্তিকরণের উদ্দেশ্যে এলাকার অন্তর্গত গ্রামগুলিতে স্থায়ীভাবে বসবাসকারী মহিলাদের কাছ থেকে এই আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। নিয়মাবলী বলা হয়েছে কেবলমাত্র বিবাহিতা, বিধবা এবং আদালত কর্তৃক ডিগ্রি মূলে বিবাহ বিচ্ছিন্না মহিলারাই আবেদন জানাতে পারবেন। আগ্রহী প্রার্থীকে অবশ্যই উপস্বাস্থ্য কেন্দ্রের অন্তর্গত সংযোজনী 2-তে এফ কলাম উল্লেখিত সীমাবদ্ধ এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসাবে আপনাদের কিন্তু ভোটার কার্ড দিতে হবে, সেখানে আপনাদের ভোটার লিস্টে নাম থাকতে হবে, সঙ্গে রেশন কার্ডও আপনাদের জমা করতে হবে। সাধারণ প্রার্থীর বয়স 1/12/2024 তারিখ অনুসারে 30 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। আর তপশিলি জাতি উপজাতি অর্থাৎ এসটি এসসিদের জন্য 22 থেকে 40 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন। বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা জন্ম সার্টিফিকেট আপনাদের দিতে হবে। প্রার্থীকে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায়, এখানে দেখতেই পাচ্ছেন মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষায় অবতীর্ণ হতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। গ্রেড 1 বা গ্রেড 2 স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হলে তার প্রমাণপত্র দিতে হবে। তপশিলি জাতি উপজাতি যারা আছেন তাদের অবশ্যই কিন্তু কাস্ট সার্টিফিকেট আপনাদের শো করতে হবে। সকল প্রমাণপত্রের সেলফ অ্যাটাস্টেড কপি আপনাদের ফর্মের সাথে অ্যাটাচ করে দিতে হবে। এবার ফর্মটা কিভাবে জমা করবেন সেটা দেখে নিন। প্রথমে 1 নম্বরে বলা হয়েছে জন্মের প্রমাণপত্র, মাধ্যমিকের অ্যাডমিট বা বার্থ সার্টিফিকেট যে কোনো একটা দেবেন। এর সঙ্গে ভোটার কার্ড, আপনাদের রেশন কার্ড এবং আধার কার্ড তিনটা আপনাদের দিতে হবে। যারা কাস্ট আছে তাদের কাস্ট সার্টিফিকেট দিতে হবে। মাধ্যমিক পরীক্ষায় পাস মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট আপনাদের দিতে হবে। এর সঙ্গে গ্রেড 1 গ্রেড 2 স্বনির্ভর গোষ্ঠীর যারা সদস্য তার কাগজ দিতে হবে। দুটো recent colour passport size photo আপনাদের লাগবে এবং নিজেদের ঠিকানা লেখা খাম লাগবে, তার উপরে 22 টাকার একটি ডাক টিকিট আপনাদের লাগিয়ে দিতে হবে। এইবার বলা হয়েছে আপনাদের যে ইন্টারভিউটা হবে সেটা কিন্তু আপনাদের বাড়িতে একটা কল লেটার আসবে, সেখানে আপনাদের ইন্টারভিউয়ের স্থান, তারিখ, সময় সমস্ত কিছু সেখানে উল্লেখ থাকবে। সেখানে কিন্তু আপনারা সেদিন আপনাদের যেতে হবে। অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু বাতিল করা হবে। এবার আপনারা যে বৈবাহিক যে জীবন, অর্থাৎ যারা ম্যারিড তারা ম্যারেজ সার্টিফিকেট, যাদের ডিভোর্সির কাগজ, কোর্ট কেসের কাগজ সেটা, আর যারা স্বামী ডেথ হয়ে গেছে তাদের সেই ডেথ সার্টিফিকেট, এগুলো কিন্তু আপনাদের এর সঙ্গে অ্যাটাচ করে দিতে হবে। এবার সেই ফর্মটি আপনারা কিন্তু রেজিস্টার পোস্টের মাধ্যমে আপনারা পাঠাবেন। কোথায় পাঠাবেন? বিডিও অফিসের অ্যাড্রেসে পাঠাতে হবে। 16/8 আবেদনপত্রের শেষ তারিখ 16/8/2024 তারিখ, এ মাসের 16 তারিখ পর্যন্ত আবেদন চলবে। 16 তারিখের মধ্যে ফর্মটি আপনারা জমা করবেন। ইন্টারভিউয়ের দিন এখানে দেওয়া হয়েছে 25/9/2024 তারিখ থেকে 26/9, অর্থাৎ দুদিন এখানে ইন্টারভিউ চলবে। সামনের মাসের 25 তারিখ, 26 তারিখ দুদিন ইন্টারভিউ দিয়ে আপনারা চাকরিটি পেতে পারেন। এবার এই পিডিএফেরই 4 নম্বর 5 নম্বর পাতায় আসলে দেখতে পাচ্ছেন আবেদনপত্র দেওয়া হয়েছে। এই আবেদনপত্রটা দুটো পাতার, এটা আপনারা প্রিন্ট আউট করে নেবেন। এর সঙ্গে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে খামে ভরে বিডিও অফিসে জমা করে দেবেন, সিউড়ি বিডিও অফিসে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে আপনাদের জেলার অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।